কবি প্রণব ঘোষের লেখা কবিতা টুনি বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বল প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকেই নানা অঘটন জলখাবারে আসতো ডিম রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই কেননা গোল দিলে দোষ কেটে যেত লেটার ঠিক ভাগ্য আমার না যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যেই বেরুতে যাব দাদু হেঁচে দিল ঠাকুর মাতাই রেগে মেগে কাই মাকে বললেন অহৌ মা হ্যাঁ কী বেরোই না যেন টিকটিক টিক তক্ষুনি মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্যা তাই বসতে হলো হাঁচির বিপদ যেই না কাটলো চৌকাতে পাঁ আবার পড়লো বাঁধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে বিপদ তারি কোমরে ঝুলছে ঢাউস মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুট্টি বোন চেঁচিয়ে উঠল দিদি দেখ দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর হলদেতে ঠোঁট লালচে চোখ আর বাদামি পিট তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হায় হায় ওটা এক শালিক রিক্সো কাকু দিচ্ছে তারা কিন্তু যাবার জো নেই বাড়ির সবাই শালিক খুঁজছে আয় রে শালিক আয় আর এক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায় শালিক জুটলো অবশেষে রিক্সো ছুটলো খুব জোরে আর দেরি নেই পৌঁছোতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল পরে দেরির আরো দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কি বিজ্ঞান খুলে বললাম রাগে গজগজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মুক্তমনা দিদিমণি অনেক বকাঝকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি পলা নীলা সংখ্যে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো